বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। মন আমাদের ভালো থাকার কথা নয়। আমাদের দেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য, আমাদেরকে পরাধীন করার জন্য চক্রান্ত চলছে। বিশেষ করে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি গত ৫ই অগাস্ট, সে থেকে ৮ তারিখে একটা নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আজকে আমরা ১৩ই অগাস্টে আছি, মাত্র ৫টি দিন। এর মধ্যেই যেইভাবে চক্রান্ত চলছে, ইস্যু তৈরি করা হচ্ছে, মাস্টার প্ল্যান ১ নস্যাৎ হয়েছে, মাস্টার প্ল্যান ২ নস্যাৎ হয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, মাস্টার প্ল্যান ৩ নস্যাৎ হয়েছে আমাদের উপরে আক্রমণ করার জন্য, আমাদের দেশের উপরে আক্রমণ করার জন্য। এটাও আমাদের জনগণ শেষ করতে পেরেছে। এখন যেটা বলবো, আগামী ১৫ তারিখকে ঘিরে যেই চক্রান্ত চলছে, একটু যদি আমরা চিন্তা ভাবনা না করি, একটু যদি আমরা সচেতন না হই, আমাদের স্বাধীনতা পাহারা না দেই, তাহলে কিন্তু হয়তোবা বহু বহু বছর আমাদেরকে কাঁদতে হবে। দর্শক, আগামী ১৫ তারিখে কি হতে যাচ্ছে এটা কেউ বলতে পারে না। শেখ হাসিনা দেশটা রয়ের হাতে ছেড়ে দিয়েছেন। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়েছে। দেশ এ অবস্থায় দাঁড়িয়ে আছে, একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই অবস্থায় আমি আমার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে যদি ব্যবস্থা না করি, কি ব্যবস্থা করব? আমরা সাধারণ জনগণ, সীমান্ত পাহারা দিবে ওখানে আমাদের বিজিবি, আমাদের সেনাবাহিনী, আমাদের দেশের স্বাধীনতা রক্ষার জন্য সীমান্ত পাহারা দিবে। আমরা সীমান্ত পাহারা কেমনে দেব? আমরা দিব আমাদের লেখার মাধ্যমে, আমাদের বক্তব্যের মাধ্যমে, আমাদের বিবৃতির মাধ্যমে। এই যে আলোচনাটা করে দিলাম, এইটা যদি আপনি ১০০ লোকের কাছে পৌঁছান, ওই ১০০ লোক যদি আরও ১০০ লোকের কাছে পৌঁছায়, তাহলে এটা আমাদের জন্য বড় বিরাট অ্যাচিভ। দর্শক, এখন আমাদের করণীয়, ১৫ তারিখকে সামনে রেখে তারা যে চক্রান্ত শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনা বলছেনও যে আমি দেশে ফিরে আসবো, সব কিছু মিলে, হ্যাঁ তিনি দেশে আসুক, সেটা হবে অন্তর্বর্তীকালীন সরকার তাকে দেশে ফিরিয়ে এনে হাজার হাজার যুবককে হত্যা করা, পিলখানার হত্যাকাণ্ড, এরপর হলো 2013 সালের মে মাসে হেফাজতের হত্যাকাণ্ড, সব কিছুর বিচার করার জন্য তাকে অতি সত্বর দেশে ফিরিয়ে আনা দরকার, এটা আমরা একমত। দর্শক, রেবাত মানে সীমান্ত পাহারা দেয়া। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করো এবং সীমান্ত পাহারা দাও এবং আল্লাহকে ভয় করো, সম্ভবত তোমরা সফল কাম হবে। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, ইন্না রিবাতা ইয়াউমিন ফি সাবিলিল্লাহ ওয়া লাইলা খায়রুম মিন সিয়ামিদ দাহরি ওয়া কিয়ামিহি। আল্লাহর রাস্তায় একদিন এক রাত সীমান্ত পাহারা দেয়া, এক যুগ রোজা রাখা এবং এক যুগ সালাতুত তাহাজ্জুদ আদায় করার চাইতে উত্তম। এদিক থেকে আমরা সকলেই আমাদের স্বাধীনতার জন্য, আমাদের সীমান্ত পাহারার জন্য আমরা সচেষ্ট থাকব। দর্শক, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের দেশকে হেফাজত করুন, আমাদের সার্বভৌমত্বকে হেফাজত করুন। আমরা আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা অর্জন করেছি সে স্বাধীনতা যেন কেউ হরণ করতে না পারে, ইনশাআল্লাহ পারবে না। আমরা সকলেই যদি প্রতিহত করি, সকলেই সচেতন হই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ দুশ্মন থেকে আমাদের দেশকে হেফাজত করুন। রব্বুল আলামিন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন। বিগত 15টি বছর রাষ্ট্রীয় সকল পর্যায়ে তারা বসে আছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। যারা কূটকৌশল চালাচ্ছে ভারতে বসে বসে, আল্লাহ তাদেরকে ধ্বংস করুন। দর্শক, এই বলে আজকের আলোচনা এখানে শেষ করলাম। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।